মেডিকেল বোর্ডের সিদ্ধান্তে খালেদা জিয়ার বিদেশ যাত্রা স্থগিত করা হয়েছে বলে জানালেন doctor A Z M Zahid Hossain. আজ সন্ধ্যায় তিনি এ তথ্য নিশ্চিত করেন।
মেডিকেল বোর্ডের সিদ্ধান্তেই বেগম খালেদা জিয়ার বিদেশ যাত্রা আপাতত স্থগিত রয়েছে, সেটি আজকে দুপুরে কিন্তু গণমাধ্যমকে জানিয়েছে বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক doctor A Z M Zahid. যেমনটি বলছিলাম, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসায় নিয়োজিত ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain আজকে গণমাধ্যমকে জানিয়েছে, মেডিকেল বোর্ডের পরামর্শেই কিন্তু আজকে আপাতত যে সিদ্ধান্ত এসেছে বা বেগম জিয়ার যে উন্নত চিকিৎসার জন্য লন্ডনে নিয়ে যাওয়ার কথা ছিল সেটি আপাতত স্থগিত রয়েছে। এবং তিনি আরও বলেছেন যে মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী কিন্তু তারা যে বেগম জিয়াকে বিদেশে নেয়ার যে সিদ্ধান্ত চালিয়ে যাচ্ছিল সেটি কাতারের এয়ার অ্যাম্বুলেন্সের কারিগরি ত্রুটির কারণে কিন্তু আসতে পারেনি। ঠিক।